হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। তো আজকে চলে গেলাম গ্রামীণ পরিবেশে বিয়ে খাওয়ার উদ্দেশ্যে। তো কি কি করলাম, কি কি খেলাম তা দেখতে হলে অবশ্যই ভিডিওটা না টেনে পুরো দেখতে হবে। তো চলুন দেখা যাক। প্রথমত গেটে ঢোকার আগে ভিডিও করে নিলাম। তো গেটটা অনেক সুন্দর হয়েছে, যেহেতু গ্রাম, গ্রামীণ পরিবেশে কিন্তু এভাবে গেট সাজানো হয়। তো গেটের ভিতরে আমরা প্রবেশ করে দেখলাম যে সুন্দর করে লাইটিং করা হয়েছে আর কালারিং কিছু পর্দা দেওয়া হয়েছে। কালারিং পর্দা বা কাপড় যেটাই বলি, এগুলো দেওয়ার কারণ হচ্ছে দিনের বেলা কিন্তু লাইটিং দেখা যায় না, রাতের বেলা যখন সব অফ থাকে তখন কিন্তু লাইটিংগুলো দেখা যায়। তো দিনের বেলা কালারিং কাপড়গুলো দেওয়ার কারণ যেন কালারিং কাপড়গুলো যেন দিনে ফুটে ওঠে। তো আমার কাছে খুবই সুন্দর লেগেছে। তা আমি দূর থেকে আরেকটু ভালো করে ভিডিও করে নিলাম যেন আপনাদেরকে দেখাতে পারি। কালারিং কাপড়গুলো কিন্তু খুব সুন্দর করে সিরিয়ালে করা হয়েছে। যেমন এই যে এখানে সাদা সিরিয়ালে, তারপরে লাল সিরিয়ালে, তারপর হলুদ, তারপর নীল, তারপর আবার লাল। তো এগুলা কিন্তু এভাবে খুবই ভালো লাগে দেখতে। তো গ্রামীণ পরিবেশে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা থাকে, সবাই অনেক দুষ্টামি করে, অনেক মজা করে, বড়রাও কিন্তু অনেক মজা করে। যেমন এখানে এই যে সবাই খাচ্ছে, কিছু মানুষের খাওয়া শেষ আর কিছু মানুষ এখনও বাকি আছে। মানে কেউ খাওয়া শেষ করে উঠলে আবার কেউ বসবে, এমন আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অংশে খাওয়া শেষ হয়ে গিয়েছে আর এখানে এখনও বাকি আছে অনেকেই। তো এখানে বোরহানি রেডি করা হচ্ছে। তো সব কিছু কীভাবে যে খেলো দেখেই বোঝা যাচ্ছে কত যে খাওয়া হয়েছে। অবশ্যই খাওয়াগুলো খুবই মজা হয়েছে, সেজন্য এইভাবেই খাওয়া হলো। তো এখানে হচ্ছে গরুর মাংস, খাসি, চিংড়ি, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, লোভনীয় ছিল। তো খাবারগুলো খুব চেটে পুটেই সবাই খেয়েছিল। তো এখানে সবাই সার্ভ করছিল, সব কিছু রেডি করছিল যে আরও তো মানুষ বাকি আছে তাদেরকে দেওয়ার জন্য। আর এখানে আমার দুইজন দেবর ছিল, ওনারা এখানে দুষ্টামি করছিলেন। তো এই ভিডিওগুলো কিন্তু আমার হাজব্যান্ডে করেছিল, যেহেতু ও এখানে ছিল।
সুন্দর করে একটা উঠা ছবি উঠাবি।
এখানে বউ এবং বরের দুজনেরই ভিডিও করছিলাম, দুজনকে কিন্তু খুবই মানিয়েছে, সুন্দর লাগছিল। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। বিয়েতে কিন্তু মূল আকর্ষণটাই হলো বর এবং বউ, আর দুজনকে খুবই ভালো লাগছিল। আর এটা হচ্ছে বউ যখন চলে যাবে তার কিছুক্ষণ আগের ভিডিও। বউয়ের জিনিসপত্রগুলো কিন্তু অটো দিয়ে আগে পাঠিয়ে দিচ্ছে।
আজ এতটুকুই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।